তুই কি আমার থেকে বেশি ভালো চিনিস তোর ভাবি রে? ফালতু কথা বলতে আসিস, এত দরদ কেন ভাবির জন্য? ভাই দুই কাপ চা দেন দেখি।
শফি ভাই, আমি তো আপনার বাসায় গেছিলাম, আপনারা খুঁজে পেলাম না।
বল, নড়াইল থেকে কি খবর আনিছিস?
নড়াইলের লোক তো আপনারা বিশ্বাসই করতে চায় না, তাই বলতেছিলাম কি সব কিছু ছাইড়ে খেড়ে দিয়ে চলেন আমরা নড়ালে চলে যাই।
শোন, তুই কুপমণ্ডপ চিনিস? কুপমণ্ডপ
পূর্ব মণ্ডপ? না ভাই, আমি তো চিনি না।
কুয়ো দেখেছিস?
কুয়ো? হ্যাঁ চিনি।
ওই কুয়োর মধ্যে ব্যাঙ থাকে না? ওই ব্যাঙালা কুয়োরে বলে কুপমণ্ডপ। নড়াইল হচ্ছে একটা কুপমণ্ডপ। আমি ওই কুপমণ্ডপের ব্যাঙ হয়ে আর থাকতে চাই না। আমি শফি, আমি আছি এখন সাগরে, যাব মহাসাগরে। ওসব নড়াইল ফড়াইলে আমি আর ফিরে যাব না।
শফি ভাই, বাবি একটা চিঠি দিয়েছিল, পড়ে দেখেন।
থাক, তোর আর ওই সিডি বার করতে হবি না। ও সিডিতে কি লেখা আছে আমি ভালো করে জানি।
আহ, একটু পড়ে দেখেন না।
তুই তো পড়িসিস, তুই বল কি লেখা আছে ওখানে।
ভাই, আপনি যদি নড়ালে যান বাবি আর আপনার সংসার করবে না কিন্তু।
শোন, আমার সিনেমা যেদিন রিলিজ হবি সারা বাংলাদেশে, ওই দিন নড়াইলের চিত্রাবাণী সিনেমা হলে ওই ছবি রিলিজ হবি। তখন তোর ভাবিরেই দেখবি কেমন খুশি হয়ে আমার সাথে সিনেমা হলে যাচ্ছে, গর্বে বুক ফুলে। ও কথা আমারে বলিস নে। তুই কি আমার থেকে বেশি ভালো চিনিস তোর ভাবিরে? ফালতু কথা বলতে আসিস, এত দরদ কেন ভাবির জন্য? নে এখন চা খা।